জীবনে বড় হতে গেলে কখনোই লোকের কথায় কান দেবেন না। যারা যারা জীবনে লোকের কথায় কান দিয়েছে তারাই কিন্তু ঠকেছে। হ্যাঁ, নমস্কার, আমি কল্যাণ রায়। আসুন এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদের এই মার্চ মাস কেমন যেতে চলেছে। আমি একটা আগাম পূর্বাভাস আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি। তবে শুরুতেই একটি কথা বলে দিই, আমি যে মাসিক rashifal আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক rashifal, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক rashifal নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক rashifal নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবেই, এটা ধরে কখনোই এগোবেন না। এবং বড় ধরনের ডিসিশান নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে পারেন। এবং যারা মনে করছেন আমার সাথে পরামর্শ করবেন, কেবলমাত্র তারাই এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখুন, আমি থাম্বনেইলে লিখে দিয়েছি ফুল ফুটবে। হ্যাঁ, অবশ্যই এই মাসে মিথুন রাশির জাতক ও জাতিকার কিন্তু ফুল ফুটতে চলেছে। তবে একটি কথা বলি, এই মাসে কিছু সমস্যাও রয়েছে, তাই ভিডিওটি সম্পূর্ণরূপে শুনুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, এই মাসে স্বাস্থ্য নিয়ে ছোটোখাটো সমস্যা কিন্তু আপনাদের থাকবে, এটা কিন্তু নির্দ্বিধায় বলাই যায়। তবে ভয়ের কিছু নেই, মানে বড় ধরনের কোনো সমস্যায় পড়ে গেলেন, সেখান থেকে প্রচুর অর্থ খরচা হয়ে গেল, সেই জায়গাটা কিন্তু নেই। তবে হ্যাঁ, এই মাসে আপনাদেরকে রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে একটু হলেও সাবধানতা অবলম্বন করতে হবে। এই মাসে যারা চাকরির জন্য প্রচেষ্টা করছেন তাদের চাকুরি পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তারা চাকুরির জন্য প্রচেষ্টা করুন, আপনাদের চাকুরি পাওয়ার সম্ভাবনা কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও এই মাসে আপনারা কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভ করতে চলেছেন। তবে এই মাসে কিছু অর্থ আপনাদের কিন্তু খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, সেটা কোনো ভালো কাজে হতে পারে, কোনো জায়গায় গিয়ে ইনভেস্ট করলেন এবং পরে দেখলেন যে ইনভেস্টমেন্টটা কিন্তু রং হয়ে গেল, কারণ এই মাসটাতে আপনাদের রং ইনভেস্টমেন্ট হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তাই এই মাসটাতে আপনাদেরকে একটু বুঝে ইনভেস্টমেন্ট করতে হবে। মাথা গরম হওয়ার প্রবণতা রয়েছে, তাই মাথাকে কিন্তু ঠান্ডা করে চলতে হবে আপনাদেরকে। কাজের জায়গায় কিন্তু প্রেশার থাকবে, চাকুরি পাওয়ার জায়গা রয়েছে, তবে কাজের জায়গায় প্রেশার রয়েছে, প্রেশারকে কিন্তু নিতে হবে।
এবং এই মাসে আপনারা যারা গভর্নমেন্ট সার্ভিস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। যারা গভর্নমেন্ট টেন্ডার নিচ্ছেন তাদের ক্ষেত্রে শুভ। অনলাইন কোনো কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও শুভ এবং অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। এই মাসে আপনারা মনের স্বাদ, মনের বাসনা অনেকাংশেই মিটিয়ে ফেলতে চলেছেন। ভাগ্যের সাপোর্ট আপনারা কিন্তু পেতে চলেছেন এই মাসে। এছাড়াও যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জীবনে একাধিক প্রেম আসার সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারা কিন্তু একটু থেমে যেতে পারেন, কারণ এই মাসটা বিবাহের রূপদান দেওয়াটা খুব একটা শুভ হবে না যারা প্রেম করছেন তাদের। তবে যারা অ্যারেঞ্জ ম্যারেজ করতে চাইছেন, দীর্ঘদিন ধরে কোনো সম্পর্ক এগোতে চাইছেন, হতে চাইছে না, তাদের ক্ষেত্রে শুভ রয়েছে। আপনারা বিবাহের জন্য প্রচেষ্টা করতে পারেন এবং যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু দ্বিবিবাহের জন্য এগোতে পারেন। সন্তান প্রাপ্তির জায়গাটাও যথেষ্ট শুভ রয়েছে। তবে হ্যাঁ, সন্তানের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যা রয়েছে, এডুকেশন নিয়ে একটু সমস্যা রয়েছে। এই মাসে আপনার গৃহ থেকে বা কাজের জায়গা থেকে কোনো অর্থ বা মূল্যবান দ্রব্য চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এই মাসে কিন্তু মানসিক টেনশন বা উদ্বেগ কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। কাজের প্রেশার কিন্তু বৃদ্ধি থাক পাবে এবং এই মাসে আপনার পরিবারের মধ্যে কোনো মতান্তর বা মতবিরোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। উঁচু জায়গা থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই মাসে আপনাদেরকে কিন্তু একটু চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তারা বিশেষ করে সাবধানে থাকবেন। এছাড়াও এই মাসে আপনাদের বিভিন্ন সূত্র থেকে অর্থ আসলেও খরচা কিন্তু যথেষ্টই রয়েছে, অর্থাৎ আয় যেমন রয়েছে খরচাও তেমন রয়েছে। এবং এই মাসে আপনারা আকস্মিকভাবে অর্থ কিন্তু প্রাপ্তি করতে চলেছেন। তবে দেখতে হবে আপনার ব্যক্তিগত বার্থচার্টে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে। এছাড়াও মিথুন রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিদেশ ভ্রমণের জায়গাটা রয়েছে। এডুকেশন সেক্টরের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ষোলো তারিখ পর্যন্ত যথেষ্ট শুভ, ষোলো তারিখের পরে কিন্তু একটু সমস্যা রয়েছে। এছাড়াও এই মাসে আপনারা কিন্তু কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি পেলেও কিছু অর্থ আপনাদের খরচা হয়ে যাওয়া, হারিয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এর পাশাপাশি এই মাসে যারা বাড়ি ভাড়া দেন বা ভাড়া বাড়িতে থাকেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে সেই জায়গা থেকে রিলিফ পেতে চলেছেন এবং আকস্মিক অর্থপ্রাপ্তি কিন্তু করতে চলেছেন। এই মাসে নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ এই জায়গাটাও কিন্তু রয়েছে আপনাদের ক্ষেত্রে। এবং এই মাসে আপনারা মনের স্বাদ, মনের বাসনা অনেকাংশেই মিটিয়ে ফেলতে চলেছেন।
তবে একটি কথা বলি, এই মাসে রাগ জেদকে কিন্তু কমাতে হবে, বুদ্ধিটা কিন্তু একটু বুঝে সুঝে ডিসিশান নিতে হবে, মানে বুদ্ধি খাটিয়ে কিন্তু চলতে হবে। দুম করে কোনো রকম ডিসিশান কিন্তু নিলে কিন্তু আপনাদের জন্য খুব একটা শুভ হবে না। তো ওভারঅল যদি বলা যায়, মিথুন রাশির জাতক ও জাতিকার কিছু অংশে শুভ রয়েছে, কিছু অংশে সমস্যা রয়েছে, পুরোটাই নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছকের উপর। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।